প্রথমে দেখে এটি একটি পরিত্যক্ত ভূতের বাড়ি বলে মনে হতে পারে। যদি তা না হয় তাহলে এটি কি? প্রশ্নটা সবার মনেই আসতে পারে। এটি আসলে একটি হাসপাতাল, যা নওগাঁ জেলার আত্রাই থানাধীন হাটকালুপাড়া গ্রামে অবস্থিত। উনিশশো পঁচাশি ছিয়াশি সালের দিকে নেদারল্যান্ড সরকারের সহায়তায় সরকার প্রত্যন্ত এলাকায় আটশোটি হাসপাতাল নির্মাণ করেন, আর সেই আটশোটি হাসপাতালের মধ্যে এটি একটি। এই হাসপাতালটি একসময় মানুষের জীবন বাঁচানোর কেন্দ্রবিন্দু ছিল। অসুস্থ মানুষরা তাদের চিকিৎসার জন্য ভিড় জমাতেন। বেশ কয়েকজন ডাক্তার এবং নার্সও ছিল এখানে, যাদের পরিশ্রমে অনেক জীবন ফিরেও পেত। সবাই মোটামুটি স্বাস্থ্যসেবা পেত এখানে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম। জি ভালো, ভালো আছেন।
আপনি তো সম্ভবত এই চরকতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আপনার বাসা এই গ্রামেই?
হ্যাঁ, এই গ্রামে।
আচ্ছা, আপনি কতদিন ধরে আছেন এই স্কুলে?
আমি স্কুল স্থাপিত থেকেই আছি,
আচ্ছা, স্থাপিত
উনিশশো চুয়াত্তর।
উনিশশো চুয়াত্তর সাল, মানে অনেক দিন, দীর্ঘদিন ধরে আপনি এখানে আছেন।
হ্যাঁ
যে দীর্ঘদিন ধরে আপনি যেহেতু এখানে আছেন, সেহেতু আপনি এই মেডিকেল সম্পর্কেও অনেক কিছু আপনি জানেন।
হ্যাঁ জানি, একজন ডাক্তার আসছিলেন।
আচ্ছা, নার্স আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ আসছিলেন।
নার্সও আসছিলেন। আচ্ছা, তো তারপরে এই হঠাৎ করে এইসব বন্ধ হওয়ার কোনো কারণ আপনি জানেন? কেন বন্ধ হলো, কেন সবাই চলে গেল, আর কেনই বা আজকে এই মেডিকেলটা একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, এক সময়কার একটা ইতিহাস।
হ্যাঁ,
আবার অনেকে বললেন যে নাকি এখানকার হচ্ছে বিভিন্ন রকম বরাদ্দ এই সবকিছু নাকি বন্ধ হয়ে যাচ্ছে, এইসব নাকি বন্ধ হয়ে গিয়েছিল, এইসব সম্পর্কে?
এটা তো আমাদের আমার জানা নাই, এটা এই সম্পর্কে আমি জানি না, বলতেও পারবো না।
সময়ের পরিবর্তনে এই হাসপাতাল আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কয়েক যুগ ধরে এখানে কোনো চিকিৎসা হয় না। ভবনটি পরিত্যক্ত, দেয়ালে জমেছে মরচে, ছাদে গজিয়েছে ঘাস। এই হাসপাতাল আজ শুধুই একটি স্মৃতি, একসময়ের জীবন্ত একটি ইতিহাস।
এটা একটা নেদারল্যান্ড কোম্পানি, আমরা শুনছি যে নেদারল্যান্ড এখন তো আর নাই, সারা বাংলাদেশে নেদারল্যান্ড তো চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর থেকে এটা ওইভাবে পরিত্যক্ত হয়ে আছে। পরে এই যে নতুন যে ডাক্তার সাহেব আসছে, ইনি বারবার আমাদেরকে বলে যে ভাই এখানে তো কোনো ওষুধ নাই, এখানে তো কিছু নাই, আমার তো কোনো বাজেট নেই।
জি, আচ্ছা, এখানে কোন পোস্টে আছেন? মানে স্বাস্থ্য সহকারী, ফার্মাসিস্ট?
আমি ফার্মাসিস্ট। ফার্মাসিস্ট।
মানে এখানে কোনো রকম কোনো স্বাস্থ্য সহকারী নেই, স্বাস্থ্যসেবক নেই, মানে কোনো পদই নেই?
এখানে ফার্মাসিস্ট ছাড়া কোনো পদ নাই, পদও নয়, পদই নাই, মানে শুধু একটাই পোস্ট, সে ফার্মাসিস্ট।
আচ্ছা, আপনার কাছে কি কোনো রকম কোনো রোগী আসে?
হ্যাঁ, অনেক রোগী আসে।
সেই হিসেবে আপনি কি তাদের চাহিদা পূরণ করতে পারেন?
না, চাহিদা তো আসলে পূরণ করা সম্ভব হয় না, কি জন্য এখানে তো কোনো বরাদ্দ নাই, এখানে এক টাকার ওষুধেরও বরাদ্দ নাই।
এক টাকার ওষুধের বরাদ্দ নেই, তাহলে আমি
এখানে যে ওষুধটা দেওয়া হয় শুধু হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বরাদ্দ থেকে কিছুটা অংশ এখানে ওষুধ দেওয়া হয়, যেন হাসপাতালটা বন্ধ না হয়ে যায়, এই কারণে দিয়ে হাসপাতাল চালু করা হয়।
গ্রামের মানুষদের এখন শহরে গিয়ে চিকিৎসা নিতে হয়, যা অনেকে পক্ষে কষ্টকর এবং ব্যয়বহুল। অনেক সময় হাসপাতালে যেতে যেতেই মানুষ মারা যায় সময়ের অভাবে, দূরত্বের কারণে। এই হাসপাতালের পতনের পেছনে রয়েছে অনেক কারণ। হয়তো সরকারি উদ্যোগের অভাব, হয়তো চিকিৎসকদের অভাব, কিংবা আধুনিক চিকিৎসা ব্যবস্থার কাছে গ্রামীণ মানুষের আকর্ষণ হারানো। যাই হোক, এই হাসপাতালের অবহেলার ফলে আজ গ্রামের মানুষ এতটা অসহায়।
প্রত্যন্ত একটা এলাকা, এখানে লোকগুলো সবকিছু গরিব মানুষ, সবারই মনে হয় খেটে খেলে ভাত। এই মতো অবস্থা এই জায়গাতে একটা সম্পদ তৈরি হয়ে যদি সরকার চোখে না দেখে, নেদানের সরকার ছিল সেটা বাতিল হয়ে গেল। এখন সরকার এমপি আসলো, বিভিন্ন ইসরাফিলের আমলে আসলো, তারপরে হেলাল সাহেবের আমলে আসলো, আসা ওই সবাই আসা বলা যায় উন্নয়ন হবে হবে হবে, আজ পর্যন্ত কোনো উন্নয়ন হয়।
হেলাল সাহেব।
হতেইছে, উন্নয়ন হতেইছে।
তারপরে সুমন ভাই সুমন ভাই আসা এমপি হলো, সুমন ভাই আসা মানে মোটামুটি একটা উদ্যোগ নিয়েছিল, না তারপর সরকার তো টিকতে পারলো না, একবার সব কিছুই বন্ধ হয়ে পড়ে আছে। এই রাস্তা, এই যে রাস্তাটা, এটা সব কিছুর ইয়া ছিল।
আচ্ছা, হ্যাঁ,
আপনি এদিকে যান এদিকে যান, রুগী বাঁচবে না, যে রাস্তা যে কন্ডিশন।
বাঁচবে না, এত ভয়াবহ অবস্থা।
হ্যাঁ, এমনি ভ্যান তো উল্টা চলা যায়, রুগী নিয়ে যাবে কি?
তাহলে আপনাদের এই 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 হাসপাতাল তো বেশি প্রয়োজন সামরিকভাবে।
আমাদের জীবনের জীবনের দাবি এটা, এই হসপিটাল আমাদের জীবন মরণের দাবি একটা। এই সম্পদটা আমার বাবারা দিয়ে গেছে, সম্পদটা রক্ষা করে যদি সরকার সহৃদয় হয়ে এখানে যদি ভালো কিছু একটা করে, আমরা সরকারের কাছে, যে কোনো সরকার আসুক, যে সরকার আসুক, আমাদের চাই হলো উন্নয়ন, আমরা চাই সেবা। যদি এটা যদি সরকার দেয় তাহলে আমরা সরকারের কাছে, যে যে সরকারই আসুক তার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকি।
এই হাসপাতালের গল্প কিন্তু শুধু একটি ভবনের পতনের গল্প নয়, এটি গ্রামের স্বাস্থ্য ব্যবস্থার অবহেলার গল্প। এটি আমাদের মনে করিয়ে দেয় যে উন্নয়নের নামে যেন আমরা গ্রামীণ অবকাঠামোকে ভুলে না যাই। এই হাসপাতালের পুনরুজ্জীবনই হতে পারে গ্রামের মানুষের স্বাস্থ্য সুরক্ষার নতুন আশার আলো। প্রয়োজন শুধু সঠিক পরিকল্পনা এবং সরকারি ও বেসরকারি উদ্যোগের সমন্বয়।